Hi friend, welcome back to my channel Payel.ramesh। হ্যাঁ, আমি জানি অনেক দিন পরেই আমি কাম ব্যাক করেছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের ছোট্ট কৃতিকার বার্থডে সেলিব্রেশন। হ্যাঁ, একটু দেরি হয়ে গেছে, বাট তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্টসে জানিও। হ্যাঁ, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখো, অর্ধেক করে চলে যেও না। ছোট্ট কৃতিকার বার্থডে বলে কথা। আর যাদের ভিডিওটা ভালো লাগছে না বা দেখবে না, তারা স্কিপ করে চলে যেও। আমরা কিন্তু কুটুকুটুর দিদির জন্মদিনে খুব আনন্দ করেছি। এই ভিডিওর মাধ্যমে তোমরাও আনন্দ করো। চলো ভিডিওটা সম্পূর্ণ দেখো কিন্তু।
হাসি দেখো। দাঁড়া, কুটু কুটু মুখটা সরা বাবা, এখন ফস করে হবে, এটা অনেক জোরে হবে। হ্যাঁ, একটু পেঁচিয়ে যা, হ্যাঁ ওটা হয়ে যাক, তারপরে তুই। হ্যাঁ, এবার চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, কাটো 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 কাটো, হাত দাও।
তোলো তোলো, হ্যাঁ খাই দাও, খাই দাও।
খাও খাও কুটু, খাও কুটু, খাও। সত্যি এরাই বাচ্চা, হ্যাঁ, প্রুভ it, সত্যি করে। খাইয়ে দাও মামা, খাইয়ে দাও। কুটু তুই কেটে দে, তাহলে ও খাইয়ে দেবে। হ্যাঁ, একটু গালে লাগাতে হয়।
দাদুকে দাও।
হ্যাঁ, দিদাকে দাও, দিদাকে দাও।
খাইয়ে দাও সবাইকে। নিয়ে নাও, এটা নিয়ে যাও, নিয়ে নাও, নাও, নাও।
ধর, আমি একটু খাই দিই।
দিদা, দিদা, একে দাও, দিদনকে, দিদনকে।
ও মা খাবে না? যা যা, আর খুঁজে পাচ্ছে না কাকে খাওয়াবে। কি করেছে দেখো, সবাইকে বেঁচে বেঁচে খাওয়াচ্ছে। হ্যাঁ, দিদুনকে দাও, দিদুনকে দাও। দেখো দিচ্ছি তো মুখের মধ্যে দিয়ে। দেখি ওর কান্নাটা একবার তুলি, ওর কান্নাটা তুলি, কান্নাটা।